প্রিয় দর্শক, পটল চাষ পদ্ধতি, বারি ওয়ান জাতের পটল চাষ পদ্ধতি। আজকে কথা বলবো আমরা বারি এক জাতের হাইব্রিড পটল চাষ নিয়ে। প্রিয় দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থতা কামনায় আমি মোহাম্মদ আসাদ আলী হাজির হয়েছি গ্রাম তালসো, পোস্ট এবং থানা বড়াইগ্রাম, জেলা নাটোর। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, প্রয়োজনে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে রাখবেন। তো যাই হোক, বারি ওয়ান জাতের হাইব্রিড পটলের বিস্তারিত তথ্য তুলে ধরার আগে আমরা একটু গাছগুলো দেখানোর চেষ্টা করি। দেখেন, প্রত্যেকটা পাতার গোড়ায় গোড়ায় পটল এসেছে, প্রচুর পরিমাণে কিন্তু পটল এসেছে। বাংলাদেশে সাধারণত বিভিন্ন জাতের পটলের চাষাবাদ করা হয়, তবে উচ্চ ফলনশীল পটল হলো বারি এক এবং বারি দুই। এই দুইটা জাত সবচেয়ে বেশি চাষাবাদ হয়ে থাকে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বারি এক জাতের পটলের জাংলা। তো যাই হোক, আমরা আজকে বারি এক জাতের পটলের কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য নিয়ে কথা বলবো। প্রিয় দর্শক, আমার হাতে যে খাতাটা দেখতে পাচ্ছেন, কৃষি তথ্য সার্ভিস এর পেজ থেকে সংগ্রহ করা হয়েছে। তথ্যগুলো একশো পার্সেন্ট অথেন্টিক বা সত্যায়িত। তো যাই হোক, আপনাদের একটু কথা আমরা আরো বলে আসি। দেখেন, মাঝে আমরা পটলও দেখানোর চেষ্টা করি। পটল চাষ ব্যাপক লাভজনক যদি সঠিক সময় আপনারা সঠিক যত্ন নিতে পারেন। এই বারি এক জাতের পটল সবচেয়ে বেশি লাভজনক। মোটামুটি আপনারা দেখেন এই পটলটা লম্বায় কতখানি হয়েছে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, এই পটলের প্রথম বৈশিষ্ট্য হলো আকার, ফল চার থেকে পাঁচ ইঞ্চি লম্বা হয়। এটা চার থেকে পাঁচ ইঞ্চি লম্বা হয়েছে, বের প্রায় দেড় ইঞ্চি পর্যন্ত। ফলের ওজন পঞ্চান্ন গ্রাম, একটি ফলের ওজন পঞ্চান্ন গ্রাম হয়ে থাকে। প্রতি গাছের ফলন সর্বোচ্চ দুইশো আশিটি ফল ধরে একটা গাছ থেকে, যার মোট ওজন প্রায় দশ কেজি। একর প্রতি ফলন বারো হাজার একশো পঁয়তাল্লিশ কেজি বা প্রতি শতাংশে একশো বিশ কেজি হয়ে থাকে। এটা জীবদ্দশায় কিন্তু এই ফলনটা দিয়ে থাকে। বাংলাদেশে সাধারণত বারি পটল এক এবং বারি পটল দুই নামে জাতটা চাষ করা হয়ে থাকে। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আপনারা বারি ওয়ান জাতের পটল। এই পটলটা লম্বা এবং ফলনেও কিন্তু ব্যাপক বিধায় অধিকাংশ কৃষক এই চাষাবাদের দিকে ঝুঁকে পড়ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন।